Hello everyone, welcome back to my channel. গত ভিডিওতে তোমরা দেখেছো যেটুকু ছিল সেইটুকুই। এবার আবার নতুন শাড়ি টাড়ি পরে ড্রেস চেঞ্জ করে আবারও একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome করছি। এখন বাজে কটা? 9টা বাজতে 10 বাকি। আজকেই বোধহয় প্রথম আমি একদিনেই দুই রকমের লুক করলাম। মানে প্রতিমা আনতে যাওয়ার সময় একবার সাজুগুজু করে গেছিলাম, এখন এটা হচ্ছে রাত্রের লুক। কত শখ করে এই শাড়িটার এই ব্লাউজটা আজকে পুজোর দিনে পরবো বলে আমি নিয়েছিলাম, কিন্তু আনফরচুনেটলি ওপরটা তো ঠিক আছে, বাট শাড়িটা যেহেতু আজকে দুপুরবেলা এসেছে, তো আমি সায়া কিনতে যাওয়ার সময় পাইনি।
হ্যাঁ,
তো এই যে শাড়িটা আমি পরে আছি, মা একটা ইয়েলো কালারের সায়া দিল, বাট প্রবলেম হচ্ছে মানে একদম শাড়িটা ট্রান্সপারেন্ট, সবকিছু দেখা যাচ্ছে, তো সেই কারণে এই শাড়িটা পরা যাবে না। তো যে শাড়িটা আমি সিলেক্ট করে রেখেছিলাম, আরো একটা শাড়ি আছে, এই যে এইটা এখন পরবো। মানে আমার ফার্স্ট প্রায়োরিটি এইটা ছিল। আর ব্লাউজটা দেখো কি সুন্দর, হাতের কাজগুলো জাস্ট দারুণ। তো এটার সাথে এটা পরবো বলে তো নেওয়া, কিন্তু হলো না, তো চেঞ্জ করে আমাকে এটাই পরতে হবে আবার। চলো আগে এটা চেঞ্জ করে নিই। আমার থেকে তোমার কানেরগুলো বেশি ভালো লাগছে। এবার এইগুলো না থাকলে আমি পরতাম, এই ঝোর ঝোরগুলো।
পড়বে?
না এখন পরবো না, তুমি পরো।
ঝোড়া নেই, সেটা আছে।
আছে এরকম দেখি,
হ্যাঁ হ্যাঁ,
তোমার শাশুড়ির সব কালেকশন আছে, কি চাই?
আমি যখন মরবো আমি পেট কাপড়ে বেঁধে মরবো, ব্যাস।
ভালো।
এই যে তখন দেখালাম, ও এর আগের ভিডিওতে দেখিয়েছি।
হ্যাঁ
এর আগের ভিডিওতে তোমরা আমার বড়দির মানে বড় জায়ের মাকে দেখেছো, এটা হচ্ছে তার দিদি। মানে সবাইকে এক এক করে দেখাচ্ছি, বাট আমার যাকে আর দেখানো হচ্ছে না।
যা এখন আসবে হ্যাঁ,
না এখন আসবে না। ওখানে গেছিলাম, ওখানেও তোমাদেরকে দেখানো হয়নি।
এখন দেখবে
হ্যাঁ পুজোয় আসবে, দুর্গাপূজার সময়, তখন দেখাবো।
এটা কি জানো।
তোমার তো দারুণ দারুণ কালেকশন আছে গো, আরে বাহ
হ্যাঁ, এই তো, এটাও ভালো লাগবে। হ্যাঁ, এটা কি নতুন?
কারণ দুটো
দারুণ।
এটা নতুন নিলেন নাকি?
যেগুলো পরে আছে মা, মায়ের এত সুন্দর সুন্দর কালেকশন আগে আমার জানা ছিল না। আমি তো এই কানেরগুলো পরলাম, তো মা এই কানেরগুলো পরেছে।
তোমার একটা তার একটা
আমি মাকে বললাম যে এই ঝোরগুলো না থেকে যদি প্লেন গোল থাকতো, না না ঠিক আছে, যদি এরকম প্লেন গোল থাকতো আমি পরতাম।
বউ হবে গিন্নি, আমি হয়েছি।
তো মা বলছে আমাকে বলবে তো, যে দিয়ে আবার নিয়ে এসে দিলাম, পরি। ও এটা ঠিক আছে, এটা
হ্যাঁ,
চুমকি এটা বলছে।
বড্ড ছোট হয়ে যাচ্ছে, এটা একটু বড় আছে,
চুমকির একটা
হ্যাঁ, পরে সব মিটিয়ে নেন, তারপরে তো বউ নাতি নাতনি সব
এটা ঠিক আছে, এটা পরলে বেশ
কুচটা
নিয়ে।
ভালো লাগে।
পিছন দিকে চেপে দাও,
হ্যাঁ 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 চেপে দিয়েছি।
হুম।
এইরকম।
তো দেখতেই পাচ্ছ একদম সাজুগুজু করে রেডি হয়ে গেছি, নতুন শাড়ি পরে নিয়েছি, আর কানেরগুলো তো মায়ের পরেছি। আর মা যে কানেরগুলো পরেছিল মায়ের কানে, সেগুলোও খুব সুন্দর লাগছিল। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো এবার একটু নিচে যাওয়া যাক, অনেকক্ষণ থেকে নিচে যাওয়া হয়নি। সবাই ওখান থেকে গিয়ে একবার করে ঘুরে চলে এসছে, মামিও ঘুরে এসছে, এবার আমি একটু ঘুরে আসি। দেখবে জুতো, এই যে বাড়ির সামনে সবাই বসে। হ্যাঁ
গরম, খুব গরম।
তো নিচে এসে দেখি মা ওইদিকে পুজোর জোগাড় করছে। মাকে তো আজকে বাড়িতে পাওয়াই যায়নি। আর অ্যাকচুয়ালি তোমাদের বললাম না, মাই সব কিছু নিজে হাতে করছে, মানে পুজোর শুরু থেকে শেষ পর্যন্ত, মানে মাকে বিসর্জন দিয়ে আসার আগের মুহূর্ত পর্যন্ত সব কিছু নিজে হাতে করেছে। তো এখানে এসে আমি সেরকম তো কাউকে চিনি না, সেভাবে এখানে আসলে বাড়ি থেকে বেরোনো হয় না। আমার চেনা বলতে গেলে এই যে মিকিকে দেখতে পাচ্ছ, তার ছোট ভাই, আর ওই যে অরেঞ্জ কালারের শাড়ি পরে আছে ও হচ্ছে ইন্দ্রাণীদি। তো এদের সাথেই আমার আগে থেকে পরিচয় ছিল। পরিচয় বলতে গেলে আমাকে আগে থেকে চিনতো, মানে আমার আগে থেকেই ভ্লগ দেখতো প্রথম থেকে। এবার তারা প্রথমে জানতো না যে আমার এখানে, মানে আমি বিয়ে হয়ে এখানে এসেছি। তো পরে যখন জানতে পারলো আমারও বেশ ভালো লাগলো যে না, আগে থেকে আমাকে চেনে জানে, আমার ব্যাপারে সব কিছু জানে। তো এই ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং লেগেছে আমার কাছে। তো দেখা কথা বলতে গেলে ওদের সাথেই বেশি হয়েছে। আর তারপরে আস্তে আস্তে পাড়ার সবার সাথে পরিচয় হলো। বেশ ভালো লাগছিল, সবাই কি সুন্দর মিশুকে হেসে হেসে কথা বলছে। আর এই যে এর নাম হচ্ছে পূজা আর হচ্ছে অজয়, এদের বাড়ি আমাদের বাড়ির পাশেই। তো অজয় মাকে আগে থেকে বলে দিয়েছিল যে ছোটো বৌদিকে কিন্তু বলে রাখবে যখন আমরা ঠাকুর আনতে যাব তখন যেন ছোটো বৌদি অবশ্যই যায়। আর হ্যাঁ, তোমাদের আরও একটা জিনিস দেখানো হয়নি, আমাদের এদিকে তো মানে আজকে তো পুজো হচ্ছে, তারপরে এখানে খাওয়া দাওয়ারও আয়োজন হয়েছে। মা বলছিল গতবার খিচুড়ি করেছিল, কিন্তু এবছর খিচুড়ি হয়নি, লুচি, আলুর দম, বোঁদে আর হচ্ছে চাটনি ছিল। না, খিচুড়ি অল্প পরিমাণে করেছিল, কিন্তু সেটা সবার পাতে ওই এক চামচ করে প্রথমে দিচ্ছিল, তারপরে সবাই লুচি খেয়েছে।
মায়ের যে প্যান্ডেলটা করেছে, মানে মা আছে একদম আমাদের বাড়ির সামনেই, আর বাড়ির ওই দিকটা, ও মা, বাড়ির ওই দিকটাই এই দিকটাই সব এইরকম করে পুরো রাস্তায় টুনি লাইট লাগানো। টুনি লাইট, আমি তো আগে টুনি বাল্ব বলতাম। দীপ্তর সাথে থেকে থেকে কিছুটা ওর কিছু কিছু জিনিস আমার মধ্যে চলে আসছে, কারণ ও টুনি লাইটই বলে। আর এই নিয়ে একদিন টুনি লাইট আর টুনি বাল্ব নিয়ে তোমাদেরকে বলেও ছিলাম, বলো। গরমে ভালো লাগছে না, মা তো ওইদিকে আপন কাজে ব্যস্ত, ওইদিকে মন্দিরে সব কাজকর্ম করছে, আর আমি এদিকে সব সাবস্ক্রাইবারদের সাথে সবার সাথে গল্প করছি, পাড়ার সবার সাথে। এখানে রান্না হচ্ছে, আর আমি আর প্রিয়াঙ্কা, ওর নামও প্রিয়াঙ্কা, দুজনে এখন রাস্তা রাস্তা ঘুরতে বেরিয়েছি, অ্যাকচুয়ালি ওদের বাড়ির সামনের রাস্তাতে।
আর এই যে দেখো, আজকে অনেকদিন পর বাবা নিচে নেমেছে। বাবা অ্যাকচুয়ালি সেভাবে নিচে নামে না, ওই ডাক্তার দেখানো ছাড়া, আর মানে হ্যাঁ শুধু ডাক্তার দেখাতেই যায়, তাছাড়া সারাদিন ঘরেই থাকে। তো বাবা আজকে নিচে নেমে একটু মানে একটু না অনেকক্ষণ টাইমই বসেছিল। আর তারপরে আমরা চলে এসেছিলাম খেতে, আমি, মামি শাশুড়ি আর মামি পাশে যেটা বসে আছে ওটা হচ্ছে স্মৃতি, মানে মামি শাশুড়ির মেয়ে। আমাদের যখন রেজিস্ট্রি হয় তখন স্মৃতি গেছিলো আমাদের ওইখানে, তোমরা হয়তো অনেকেই দেখেছো।
বাড়িতে আরও যারা এসেছিলো তারা সবাই খেয়ে চলে গেছে, আমরা সবার শেষেই খেতে বসেছিলাম। আর মা তো এখন খাবে না, কারণ পুজো কমপ্লিট হয়নি এখনও।
তো এইমাত্র খাওয়া দাওয়া করে ঘরে আসলাম, বাইরে বীভৎস গরম, আর গরমের সাথে সাথে বেশ ভালো লাগছে, সবার সাথে পরিচয় হচ্ছে, তো ওগুলো বেশ এনজয় করছিলাম। তো দেখি একটু রেস্ট নিয়ে আবার নিচে যাব, কারণ কিছুক্ষণ পর আবার মা সংকল্পতে বসবে, মানে পুজোর যে সংকল্প হয় সেটা মাই করবে।
তো নিচে এসে দেখি মা সংকল্পতে বসে গেছে। আর হ্যাঁ, তোমাদের একটা কমেন্ট আমি দেখলাম কিছুদিন আগে, যে একজন কমেন্ট করেছিলে যে তোমার শাশুড়ি মায়ের বয়স হয়েছে, তোমার শাশুড়ি মা একা কি সব পারে? তো যারা এসব ভাবো তাদের জন্য বলি, আমার শাশুড়ি মা এখনও যা যা কাজ করে না, মানে তোমরা দেখলে ভয় পেয়ে যাবে। মানে এত এনার্জেটিক একটা মানুষ আমি সত্যিই দেখিনি এই বয়সে। আমি আমার নিজের মাকেই বলি যে আমার শাশুড়ি মা যা কাজ করে তুমি হলে জীবনে পারবে না। অ্যাকচুয়ালি মায়ের তো একটু কোমরে সমস্যা আছে, আর শাশুড়ি মারও আছে পায়ে ব্যথা, বাট সেটাকে সে ইগনোর করে।
হলো আর কি বাকি?
শুরু করেছে,
না না, সব ওইখানে বসেছিল যে।
এখনো লাগবে, এখনো পুজো বাকি আছে, এই তো সবে শুরু হলো।
কতক্ষণ? আমি তাহলে ওপরে গেলাম, আমাকে পরে ডাকবা।
আবার শাড়ি শাড়ি পরবে, আবার শাড়ি পরবে, বিসর্জন করতে যাবে।
আমি তো এই পরে শুয়ে গেলাম, তুমি আমাকে ডাকবা।
কেন সবে কেন?
আমি
একদিন তো, কালকে সারা দিন ঘুমাবে, আমি কিচ্ছু বলবো না, উঠতে হবে না।
অতক্ষণ বসে থাকতে পারবো না।
বিসর্জন মাকে যাবো, এসে যা শোবে, স্নান খাওয়া বন্ধ, ঘুমাবে।
সে ঠিক আছে, আমি যাব। ওহো, আমি কি এখানেই বসে থাকবো?
হ্যাঁ হ্যাঁ, এখানেই সব বসে থাকবে।
আমি কি এখানেই বসে থাকবো?
এই যে বসেছে, কেউ সরবে না। সবাই আমাকে কথা বলবে, তোমার বৌমা চলে গেল কেন গো?
সেই ভয় বসিয়ে রাখছে বলো।
একটা নেই, তুমি আছো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দূরে আছে, দূরে ব্যাপার।
হ্যাঁ, না না, আমি ঘুমাই অনেকক্ষণ পর্যন্ত, কিছু বলে না, 9টা 10টা পর্যন্ত ঘুমাই। না না,
তোমার ছেলে এসে করে দিয়ে যায় ভোরবেলা, সকালবেলা। আজকে সকালবেলা কি করবে?
পুজোর মাঝখানে অবশ্য একবার ঘরে গেছিলাম, তখন কটা বাজে, 1:10। আর ঘরে গিয়ে দেখছি যে দেখো সবাই ঘরে নিচে একদম ছটফট হয়ে শুয়ে আছে। অ্যাকচুয়ালি যা গরম বাইরে, আর এই ঘরে এসি আছে, তাছাড়া কোনো ঘরে এসি নেই, মানে বাড়িতে একটা এসি, তো সবার
এখন বাজে রাত্রি 1:30। সবাই পুষ্পাঞ্জলি দিচ্ছে এতক্ষণে।
ঠাকুরমশাই যখন পুষ্পাঞ্জলির শেষে শান্তি জল ছেটাচ্ছিল, ব্যাপারটা আমি বুঝলাম না যে ওই মেয়েটা পিছনে কেন যাচ্ছে। শান্তি জল তো খুব একটা মানে কি বলবো, ওর যদি জ্বরও এসে থাকে ওইটুকু জল গায়ে লাগলে তো কোনো প্রবলেম হওয়ার কথা নয়। তো হ্যাঁ, পুষ্পাঞ্জলি দেওয়ার পরপরই, মানে আমি দিইনি, পুষ্পাঞ্জলি হওয়ার পরপরই আমি ওপরে চলে গেছিলাম। আর ওপরে গিয়ে সত্যিই খুব ঘুম পাচ্ছিল।
তো ঘুমিয়ে গেছিলাম। তো প্রায় 4টে নাগাদ মা আবার ফোন করে বললো যে ঠাকুর বিসর্জন দিতে যাবে, তো তুমি এসো। তো পরে মানে সাথে সাথে অবশ্য আমি চলে এসেছিলাম। আর রক্ষাকালী মায়ের বিসর্জন তো সূর্য ডোবার আগেই করতে হয়, তো ঘরটা আগে গিয়ে বিসর্জন দিয়ে এসেছে, মানে ঘরটাই তো মেন, তো ঘট আগে সূর্য ডোবার আগে গিয়ে বিসর্জন দিয়ে এসেছে। আর যখন প্রতিমাটা নিয়ে যাবে তখন তো সবাই নাচতে নাচতে যাবে, তখন এই সেই করতে করতে দেরি হয়ে যাবে, তাই আগে সূর্য ডোবার আগেই ঘরটা বিসর্জন করে এসেছে। তারপর এসে আবার মাকে নিয়ে যাবে। তো সত্যি কথা বলতে গেলে আজকে ঠাকুর বিসর্জন করতে গিয়ে সবার সাথে খুব মজা হয়েছে, গল্প হয়েছে। হ্যাঁ, নাচিনি সেভাবে, কিন্তু আদার্স যারা সবাই নাচছিল ওটাকে আমি খুব মানে আমরা সবাই খুব ভালোভাবে এনজয় করছিলাম। আর এইদিকে মামি শাশুড়িও অল্প অল্প করে কোমর দোলাচ্ছিল আর কি, দেখেও বেশ ভালো লাগছিল। আর আমার এইবার দিয়ে বোধহয় জীবনে প্রথম আমি ঠাকুর বিসর্জন, না প্রথম না সরি বললে ভুল হবে, দ্বিতীয়বার হবে। খুব ছোটোবেলায় একবার গেছিলাম, বাবা মা তখন যেতেই দিত না, একদম জোর করে যাওয়ার মতো যাওয়া বলতে পারো। মানে তখন যাওয়ার ইচ্ছে ছিল যে কী করে ঠাকুর বিসর্জন হয়, আমি কখনো দেখেছিলাম না, তো তার জন্য গিয়েছিলাম। সরস্বতী পুজো কি কালী পুজোর সময় আমার ঠিক মনে নেই। আর এটা হচ্ছে সেকেন্ড টাইম।
তো ঠাকুর বিসর্জন দিয়ে আমরা সবাই চলে এসেছি, মানে এখন বাড়ির সামনে এখানেই। আমরা তো আগে চলে এসেছি, আমি, মামি শাশুড়ি আর মাইমা চলে এসেছি, কিন্তু মা এখন ওখানে আছে, বা চাবিটাও মায়ের কাছে আছে, তো আমাদেরকে এখন বাইরে বসে থাকতে হবে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা শেষ করছি, আর এনার্জি নেই, ভালো লাগছে না। তো কেমন লাগলো ভিডিওটা জানিও। চলো টাটা।